নিপুণ যেটা করে গেছে, আমার এটাতে এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না। উনি শেখ সেলিম বলতে পারে না, উনি সেক্স সেলিম বলে। সেক্স সেলিম, সেক্সটাই এখন সবচেয়ে কার্যকর ক্ষমতা। না চাইতেই টাকা পাচ্ছ, সেখানে উপবনিতার কাজ করতে হয় তোমাকে। খালি তুমি তো মোজ বাইরে গান গাইলে হবে না, স্কুল খুলেছে বলে মৌলা স্কুল খুলেছে করলে তো হবে না, মদ্যপান করতে হবে, তোমাদের সাথে সঙ্গী হতে হবে, লং ড্রাইভে যেতে হবে, এগুলো তো আমি করবো না। আমার ব্যাকগ্রাউন্ড আছে, সাংঘাতিক একজন সাক্ষী আমাকে এরকম চেয়েছিলেন একজন আমাদের মুক্তিযোদ্ধা মোজাম্মেল, আমি তো মুক্তিযোদ্ধার সন্তান। তা তখন যদি একটু আমি অন্যান্য নায়িকাদের যাদের নামে বিচার কার্যকর করতে বলছি, হ্যাঁ, তাদের মধ্যে একটু খালি ভেসে একটু গল্প করতাম, আমিও কোটিপতি হয়ে যেতাম। কোটি না, হাজার কোটি টাকা বলতে হবে, এখানে কোটি টাকা না, এখানে এস আলম ওনার কাজের বেটির কোটি টাকা, তাহলে আমি ইলোরা গহর না, আমি হাজার কোটি টাকা নেব। নিপুণ যেটা করে গেছে, আমার এটাতে এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না। উনি শেখ সেলিম বলতে পারে না, উনি সেক্স সেলিম বলে। সেক্স সেলিম, সেক্সটাই এখন সবচেয়ে কার্যকর ক্ষমতা। আমি যেখানে যাব, ওই যে মোজাম্মেল যেমন আমাকে ডেকেছে, সেক্স সেলিমকে আমার দরকার যে আমি একটা থাই ম্যাসাজ পার্লার দিব, আমারও তো ফিজিওথেরাপির দরকার আছে। তো সেক্স সেলিমকে নিয়ে যেটা আছে।